ট্রাম্পের পাশে ছবি তুলে বিতর্কে ইরানি রেফারি ফাগানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফটোসেশনে অংশ নিয়ে বিতর্কে জড়ালেন ইরানি ফুটবল রেফারি আলিরেজা ফাগানি। সম্প্রতি ক্লাব বিশ্বকাপে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ট্রাম্পের সঙ্গে থামস আপ ভঙ্গিতেও তোলা ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ইসলামিক রিপাবলিক ইরানের শুরু হয় তীব্র সমালোচনা। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ইরানের ক্ষতির প্রেক্ষাপট জাতীয়তাবাদের চরমে পৌঁছেছে। ঠিক এমন সময় ট্রাম্পের সঙ্গে ফাগানির ছবি তোলা জাতীয় বিশ্বাসঘাতকতা হিসাবে আখ্যায়িত করেছে সরকারপন্থী মহল। রেভলিউশন গার্ড সমর্থিত সংবাদ মাধ্যম ফার্স্ট নিউজ এজেন্সি জানিয়েছেন, ট্রাম্পের সঙ্গে হাসিমুখে ছবি তুলে এবং ভঙ্গির অনুকরণের ফলে ফাগানি শহীদ ইরানিদের অপমান করেছেন। এই ঘটনার পর ফাগানি নিজের ইনস্টাগ্রামে পোস্টে লেখেন, আবারও ফুটবল ইতিহাসে অংশ হতে পেরে কৃতজ্ঞতা। তবে এই ব্যাখ্যাও ক্ষোভ প্রশমনে ব্যর্থ হয়। উল্লেখ্য, 2019 সালে ইরানের ফুটবল ফেডারেশনের সঙ্গে দ্বন্দ্বের পর ফাগানি অস্ট্রেলিয়ার অভিবাসন নেন এবং এখন সে দেশের প্রতিনিধিত্ব করছেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।